আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিফাত রুমানা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে দেশে রেমিট্যান্স এসেছে দুশো বাউন্ন কোটি আশি লাখ ডলার, যা আগের বছর ফেব্রুয়ারির চেয়ে পঞ্চাশ কোটি ষাট লাখ ডলার অর্থাৎ পঁচিশ শতাংশ বেশি। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে মোট রেমিট্যান্স এসেছিল দুশো দুই কোটি বিশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান গতকাল এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত বছরের জুলাই থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে সর্বমোট এক হাজার আটশো উনপঞ্চাশ কোটি ডলারের রেমিট্যান্স এসেছে, যা আগের বছর একই সময়ের চেয়ে তেইশ দশমিক আট শতাংশ বেশি। আজ সকাল থেকে রংপুর সিটি কর্পোরেশন এলাকার দশটি পয়েন্টে ট্রাক যোগে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে। কার্ড ছাড়াই যে কেউ পাঁচশো নব্বই টাকা মূল্যে নির্ধারিত এক কেজি চিনি, দুই কেজি মসুর ডাল, দুই কেজি ছোলা, দুই লিটার ভোজ্য তেল ও পাঁচশো গ্রাম খেজুর কিনতে পারছেন। নগরীর পশ্চিম জুম্মাপাড়া আল হেরা উচ্চ বিদ্যালয়, নিউ জুম্মাপাড়া পাকার মাথা, গুপ্তপাড়া সালেমা বালিকা উচ্চ বিদ্যালয়, তাঁতিপাড়া মাদ্রাসা, R C C I school and college, Shalban Indira মোড়, রবার্টসনগঞ্জ সমিল, নূরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, আরডিসিসি মাঠ এবং লালবাগ রেলগেট এলাকায় টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে। এদিকে পবিত্র রমজান মাসে রংপুর নগরীর শাপলা চত্বরে ছয়শো সত্তর টাকা কেজি দরে গরুর মাংস বিক্রয় করা হচ্ছে। রংপুর জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের যৌথ উদ্যোগে এই কার্যক্রম শুরু হয়েছে। পুরো রমজান মাস জুড়ে এই কর্মসূচি চলমান থাকবে বলে জানা গেছে। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির এক বিশেষ সভা আজ অনুষ্ঠিত হয়েছে। দলের আহ্বায়ক মোখলেসুর রহমান এতে সভাপতিত্ব করেন। সভায় পূর্ণাঙ্গ কমিটি গঠন করার বিষয়ে আলোচনা করা হয়। উল্লেখ্য, গতকাল জেলা বিএনপি কর্তৃক মোখলেসুর রহমানকে আহ্বায়ক এবং আব্দুল হাইকে সদস্য সচিব করে ষোলো সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় প্রেসিডেন্ট স্কাউটস অ্যাওয়ার্ড প্রত্যাশীদের দুদিন ব্যাপী এক প্রস্তুতি ক্যাম্প আজ শুরু হয়েছে। স্থানীয় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত এই ক্যাম্পে উপজেলার সাতাশ জন স্কাউটস ও তিনজন প্রশিক্ষক অংশগ্রহণ করছেন। আগামী আটই মার্চ দেশব্যাপী জাতীয় পর্যায়ে প্রেসিডেন্ট স্কাউটস অ্যাওয়ার্ড ও শাপলা কাব অ্যাওয়ার্ড মূল্যায়ন অনুষ্ঠিত হবে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম মমিন এবং লালমনিরহাট জেলা পরিষদের সাবেক সদস্য মোস্তাফিজার রহমান বুলেটকে গ্রেফতার করেছে কালীগঞ্জ থানা পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় তাদেরকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড ও হত্যা চেষ্টার অভিযোগ সহ একাধিক মামলা রয়েছে। এদিকে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নুনখাওয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলামকে গতকাল গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া পুলিশের বিশেষ অভিযানে জেলার চিলমারী উপজেলার তিনজন আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার অভিযোগ রয়েছে।
রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়নের তারাগঞ্জ এলাকা থেকে গতকাল মাদকদ্রব্য সহ মোহাম্মদ রায়হান মিয়া নামে এক মাদক কারবারিকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মিঠাপুকুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জে মাদক বিরোধী অভিযানে দুই কেজি গাঁজাসহ ববিতা খাতুন নামে একজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আভিযানিক দল আজ সকালে উপজেলার শ্রীপতিপুর মাস্টারপাড়া গ্রাম থেকে তাকে গ্রেফতার করে। গাইবান্ধার ফুলছড়িতে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় বাস্তবায়িত প্রদর্শনীর মাঠ দিবস ও কারিগরি আলোচনা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে আজ উদাখালী ইউনিয়নের পূর্ব ছালুয়া গ্রামে বাড়ি সরিষা চোদ্দ নিয়ে মাঠ দিবস ও কারিগরি আলোচনা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি কর্মকর্তা মিন্টু মিয়া এতে সভাপতিত্ব করেন। অন্যান্যের মধ্যে জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান বক্তব্য রাখেন। আলোচনা অনুষ্ঠানে কৃষক কৃষাণী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ইফতার ও সাহারির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে ছয়টা সাত মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর পাঁচটার দুই মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।